পার্বত্য চট্টগ্রামে অন্যতম আঞ্চলিক রাজনৈতিক দল United People's Democratic Front U P D F রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি জনকল্যাণমূলক নানা কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছে। প্রতিষ্ঠার ছাব্বিশ বছর পূর্তিকে সামনে রেখে দলটি নানা কর্মসূচি হাতে নিয়েছে। এরই অংশ হিসেবে দলটির নেতাকর্মী, সমর্থকরা মিলে রাঙামাটির কুদুকছড়ি এলাকার হাজাছড়ি পূর্বপাড়া ও পশ্চিম পাড়ার মধ্যবর্তী মাওরুম খালের উপর জনগণের চলাচলের সুবিধার্থে নির্মাণ করে দিয়েছেন একটি বাঁশের সাঁকো। গত বিশ ডিসেম্বর ইউপিডিএফ ও সহযোগী সংগঠনের নেতা কর্মী সহ এলাকার যুবকরা মিলে স্বেচ্ছাশ্রমে দিনব্যাপী এই সাঁকোটি নির্মাণের কাজ করেন। এই সাঁকোটি নির্মাণের ফলে খাল পারাপারের ক্ষেত্রে অনেক সুবিধা হয়েছে বলে জানিয়েছেন এলাকার জনগণ। তারা বলেন, কাপ্তাই লেকের পানি কমে যাওয়ার কারণে খালের কাদামাটির উপর দিয়ে প্রতিদিন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষকে বিভিন্ন মালামাল নিয়ে কষ্ট করে যাতায়াত করতে হয়, ফলে তাদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। সাঁকোটি নির্মাণের ফলে তাদের আর দুর্ভোগ পোহাতে হবে না জানিয়ে তারা ইউপিডিএফের এ উদ্যোগকে সাধুবাদ দেন। উল্লেখ্য, উনিশশো আটানব্বই সালের ছাব্বিশ ডিসেম্বর গঠিত হয় ইউপিডিএফ। আগামী ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ প্রতিষ্ঠার ছাব্বিশ বছর পূর্ণ করতে যাচ্ছে দলটি।